ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনের পক্ষে না বিপক্ষে, নির্বাচনে কোন দল কার সাথে জোট করবে না করবে, আমার স্পষ্ট বক্তব্য, নির্বাচন জোট এগুলো সব পরের প্রশ্ন। প্রথম সমাধান হতে হবে জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশ চলতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলেছি, আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলেছি, জুলাই সনদের আইনি ভিত্তি দুই হাজার ছাব্বিশ সালের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি ভিত্তি প্রদান করতে হবে। ডক্টর ইউনূস সাহেব এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং গোটা প্রশাসনকে আমরা প্রশ্ন করতে চাই, দেড় হাজার আমার সন্তানের বুকের রক্তের উপর তৈরি করা ক্ষমতার মসনদে আপনারা বসেছেন। জুলাই যোদ্ধাদের রক্তের উপর এই বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে। দেড় হাজার এদেশের তরুণ ছাত্র জনতার রক্তের উপর তৈরি হওয়া বাংলার ক্ষমতার মসনদে যারা বসেছেন, জুলাই সনদকে, জুলাই যোদ্ধাদের সংগ্রামকে আইনি ভিত্তি দেওয়া ছাড়া আপনাদেরকে পালিয়ে যেতে দেব না, পালিয়ে যেতে দেব না।